আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা বিকেলে আসরের নামাজের পরে একটু হাঁটতেছি বিকেলে। আমার সাথে রয়েছেন চাচা, রয়েছেন আঙ্কেল। আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে,
কালো মেঘে আসে হচ্ছে ঢেকে দিছে, বাতাস আর হেবি সুন্দর একটা ইয়া
কয়েকদিন প্রচণ্ড গরম, তার মধ্যে আমরা আজকে আল্লাহ তাআলার রহমতে
ভিডিও করে যায়।
বেশি গরম নয়। তো আমরা প্রায় চলে এসেছি তিন মাথার মোড়ে। যাই হোক গাইস, আজকের দিনটা অনেক সুন্দর মজার একটা দিন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, অনেক সুন্দর দিন। আঙ্কেল একটু আগে আগে যাইতেছেন। রাস্তাটাও অনেক সুন্দর, আপনাদেরকে দেখাইতেছি। তো আজকে একটা নিরিবিলি এলাকায় আমরা আসছি, অনেক মজা লাগতেছে। তো আমরা ঈদগাহের মাঠ দেখব, তো যাইতেছি সেই ঈদগাহ মাঠ দেখার জন্য। এই ঈদগাহ মাঠ পাকা হইতেছে, তো প্রায় বেশি হয় নাই, অল্প একটু হয়েছে, আরো হবে। তো প্রচন্ড গরমের জন্য টুপিটা খুললাম। তো আমরা প্রায় ঈদগাহের কাছে চলে এসেছি।
মাইন্ড করবেন না সকলে।
আঙ্কেল ঈদগাহের গেট খুলতেছে, তো আঙ্কেল গেট খুলতেছে। তো আমরা প্রায় প্রবেশ করলাম। আঙ্কেল বলতেছে কাদের নাম লেখা আছে? আমি বললাম যারা শহীদ হয়েছে, সাত নং বোয়ালিয়ার ইউনিয়নের যারা শহীদ হয়েছেন তাদের নাম এখানে লেখা আছে। তো যাই হোক আঙ্কেল চলেন যাওয়া যাক। যাই হোক, তো আপনাদেরকে ঈদগাহের পুরোটাই দেখাবো। মাঠটা অনেক বড় মাঠ, এখনো বাঁশ রেখে দিয়েছে। আমরা চিন্তা করলাম যে এখনো রেখে দিয়েছে, কি ব্যাপার? অনেকের ঈদগাহে বাঁশ খুলে ফেলে, এনারা রেখে দিয়েছে। তারপর রিচার্জ করলাম, তারপর আঙ্কেলকে বললাম, আঙ্কেল বলল যে এই বাঁশ হয়তো রেখে দিয়েছে এই জন্য যে যে এলাকার মহল্লার সকলে দান করছে যে ঈদগাহে এগুলো বাঁশগুলো রেখে দেওয়া, কেউ নিয়ে যাবে না। বছরে ঈদগাহের নামাজ পড়া হয়, সেই জন্য এই বাঁশগুলো এখনো রেখে দেওয়া হয়েছে। তো গাইস আপনাদেরকে পুরোটাই দেখাইতেছি। গাইস <laughs> চতুর্থায় দেখাইতেছে, এখানে ইমাম সাহেব নামাজ পড়ায়। তো আপনাদেরকে চতুর্পাশটি দেখাই। তো দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ মাশাআল্লাহ।
আমাদের
পুরোটাই আপনাদেরকে দেখালাম চতুর্পাশ। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচা আঙ্কেল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আজকে আমরা আসছি, তো কিছুক্ষণ পরে চলে যাব। আমাদের অনেক ভালো লাগতেছে আজকে, আমাদের অনুভূতিটা অনেক সুন্দর লাগতেছে গাইস। আমরা এখন চলে যাব। তো আঙ্কেলও রওনা দিয়ে আমাদের সাথে গেটটা লাগিয়ে দিতে বললাম, আঙ্কেল গেট লাগাইতেছে।
আমাদের এটা লাগে দাও, এটা লাগে দাও। নিরিবিলি এলাকা
এরপর আমরা চলে যাব।
নিরিবিলি এলাকা,
আকাশটা অনেক সুন্দর, আল্লাহ তাআলার নিয়ামতে আজকে অনেক সুন্দর একটা দিন।
নিরিবিলি এলাকা,
আলহামদুলিল্লাহ আমরা এখন রওনা দিলাম। গাইস অনেক সুন্দর লাগতেছে। তো গাইস যাই হোক, আজকের দিনটা অনেক সুন্দর, বিকেলের দিনটা কাটাইলাম।
নিরিবিলি এলাকা।
তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো আমি আমার আঙ্কেল আমরা দুইজনে চলে যাইতেছি, মাগরিবের সময় হয়ে আসতেছে। গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।